বহুদিন পর আমাদের আমার টানা বন্ধু ইউনুস নবী রুবেল, পাশাপাশি আমাদের আমার বন্ধু নিশাত, আমাদের আবু সাইদ, আমাদের শ্রদ্ধেয় বড় ভাই, আমাদের না ভিডিও করতেছি, আমাদের বড় ভাই আমার আমাদের মিরাজ ভাই। একসময় আমরা ছোটবেলা গল্প করতাম, আমাদের প্রভাবশালী, আলহামদুলিল্লাহ এখন প্রভাবশালী অবস্থানে আছেন। আর আমার এক কলিজার ভাই আমাদের রিয়াদ ভাই, বহুদিন পরে আমরা একসাথে হয়েছি। এই মুহূর্তে আছি এখানে ফেনী মুহুরী প্রজেক্ট, এখানে আমরা একটা দোকানের পূর্ব পাশে বসে আছি। আলহামদুলিল্লাহ আমাদের রিয়াদ ভাই, রিয়াদ ভাই কোন ব্যাংকে আছেন না? প্রবাসী কল্যাণ ব্যাংকের উনি অফিসার হিসেবে আছেন, সিনিয়র অফিসার হিসেবে আছেন। আলহামদুলিল্লাহ আমাদের ইউনুস নবী সরকারি একটা ফার্মে কর্মরত আছে। আমার বন্ধু, বন্ধু তোর কোম্পানির নাম কি?
Oxygen company.
একটা অক্সিজেন কোম্পানিতে আলহামদুলিল্লাহ সিনিয়র অফিসার হিসেবে কর্মরত আছেন আমাদের আবু সাইদ বন্ধু, এটা তো চিনেন না, আমাদের প্রভাষক ইংরেজি জামে সরবতিয়া, আমাদের রাজনৈতিক ব্যক্তিত্ব আমাদের এম এইচ মিরাজ ভাই, সর্বগিরা বাংলাদেশ জামাত ইসলামী সেক্রেটারি, তিনি দায়িত্বে রয়েছেন। আলহামদুলিল্লাহ অনেকদিন পর একসাথে হতে পেরেছি, সবাই অনেক আনন্দিত। হেদায়েত ভাই, অনেকদিন পর আপনার সাথে দেখা, আসলে এভাবে আর আপনি তো এখন রাজনৈতিক ব্যক্তিত্ব, আপনার সাথে এমন একটা দেখা হয় না বা সময় দিতে পারেন না। আজকের এই সময়টা আপনি কিভাবে দেখছেন যদি একটু বলতেন?
আলহামদুলিল্লাহ, আমি রাজনীতি এখন না, বিশ বছর হয়ে গেছে আমার রাজনীতির বয়স। এই সবসময় চাই যে বন্ধু বান্ধবের সাথে একটু মাঝে মধ্যে সময় কাটানোর জন্য ভালো পরিবেশ, তাদের নিরিখে এটা আমাদের চয়েসফুল জায়গা মুহুরী প্রজেক্ট। মুহুরী প্রজেক্টে আমরা আরো আসি এবং এটা প্রাকৃতিকভাবে সুন্দর সৌন্দর্য একটি পর্যটকদের জন্য ভালো জায়গা।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আমার বন্ধু, আমার কলজার বন্ধু, যাতে সবসময় দেখা হলে কলজার দেখি, পিছনে কিন্তু খোঁজ খবর না।
আমি ভিডিও
বন্ধু আমার ডলার দরকার, একটু বলো স্যার, তোর কি অবস্থা বন্ধু, বহুদিন পর দেখা।
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, তবে অনেকদিন পর আপনার সাথে দেখা। এই তো।
আচ্ছা আচ্ছা, আমার আমাদের রিয়াদ ভাই, রিয়াদ ভাই কিছু বলেন, বিশেষ করে অনেকদিন আপনার দেখা হইলো অনেকদিন পরে।
আলহামদুলিল্লাহ, আপনার সাথে অনেকদিন পরে দেখা হয়ে ভালো লাগছে। জায়গা খুব সুন্দর জায়গা, সবাই সবার দাওয়াত, সবার সবাই আসলে আরো ভালো লাগবে।
আমাদের বন্ধু অক্সিজেন কোম্পানির ফ্যাক্টরি বর্তমানে বাতাসে অক্সিজেন। বন্ধু আর কাছে আসো, যদি তোমার সাথে আমার অনেকদিন পর দেখা, যদিও তোমার বাড়ি আমার বাড়ি একদম কাছাকাছি, বাইরে দেখা কিন্তু দেখা হয় না, তার কারণটা ব্যাখ্যা করার পাশাপাশি দূরত্বের কারণ কি?
জি ভাই,
এই খবর।
কোনো দূরত্ব নাই, আমি এখন সিলেটে থাকি কাজের সুবাদে, এই কারণে দেখা একটু কম হয়। আর মুহুরী প্রজেক্টে সর্বপ্রথম আসছি তখন আপনি আমার সাথে ছিলেন, এই জন্য মুহুরী প্রজেক্টটা স্পেশাল আপনার সাথে আমার সাথে মোটামুটি সময় কাটানো।
বন্ধুরা ঠিক আছে, আমার বন্ধু কিন্তু সবসময় দুর্বল জায়গায় হিট করতে পারে, এই জন্য আমি আর কিছু বলতে পারতেছি না। তবে মাশাআল্লাহ অনেক আসলে দীর্ঘদিন পরে সবাইকে একসাথে দেখে, পাশাপাশি আমাদের সাইদ ভাই রয়ে গেছেন। সাইদ ভাই দীর্ঘদিন আমরা তো অনেক সময় এসবে অনেক গোল টেবিল আড্ডা দিয়েছি, অনেকদিন পর আমাদের মিরাজ ভাই, বিশেষ করে ইউনুস রুবেল, নিশাত ভাই, রিয়াদ ভাই একসাথে হতে পেরে আপনার সাথে কেমন লাগছে আপনার কাছে?
ধন্যবাদ। আসলে আল্লাহ শুকরিয়া যে এমন একটা সুন্দর পরিবেশে আমরা সবাই একত্রিত হতে পেরেছি। কর্মব্যস্ততার কারণে আমরা এক একজন এক এক জায়গায় থাকি, কিন্তু আসলে যদি আমাদের অবস্থান দূরত্ব হয়, কিন্তু মনের দিক থেকে আমরা সবাই কাছাকাছি আছি। ছোটবেলা থেকেই যখন থেকে পরিচয়, আজকে আমার দীর্ঘ বছর হেদায়েত ভাই, আপনি ফখরুদ্দিন ভাই, তারপর রিয়াদ ভাই, ইউনুস এবং রিশাদ।
সব মিলিয়ে খুব ভালো লাগছে আজকে এমন সুন্দর একটা পরিবেশে আসতে পেরে।
আপনাকে অনেক অনেক ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, সুন্দর থাকবেন, এই পর্যন্ত।